Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানেই তো চারিদিকে মেলা। আর আজকে আমি যাচ্ছি ত্রিবেণী মিলন মেলায়। তাই বিকেল হতে না হতেই আমি রেডি হয়ে চলে এসেছি আমাদের কালনা স্টেশনে। আর ওইদিকে দেখো পড়ন্ত সূর্যের আলোটা কি সুন্দরই না দেখতে লাগছে, মনে হচ্ছে যেন একটা জ্বলন্ত আগুনের গোলা। আজ স্টেশনে বেশ ভালোই ভিড়, আর দেখতে দেখতে আমি চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। স্টেশন থেকে মিলন মেলার ডিস্টেন্স 10 থেকে 15 মিনিট মতো হবে অটো করে। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। যখন বাড়ি থেকে বেরোলাম তখন দেখলাম সূর্যি মামা অস্ত যাচ্ছে, কিন্তু এখন দেখো আকাশে চাঁদও উঠে গেছে। চলো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি যাওয়া যাক। শীতকাল এলেই কেন জানি না মনে হয় চারিদিকে একটু ঘুরে বেড়াই, যেন একটা ঘোরার মরশুম তৈরি হয়ে যায়। ত্রিবেণী স্টেশনটা কিন্তু বেশ অনেকটা বড়, তাই অনেকটা হেঁটে এখন আমাকে যেতে হবে অটো স্ট্যান্ডে। তো চলো যাওয়া যাক। অটো ভাড়াও কিন্তু খুব বেশি না, মাত্র 10 টাকা পার হেড। তো এখন আমি অটোতে উঠে পড়েছি।
আমরা যেটা করি, আমরা গোটা গোটা ফেলে দিই, গোটা গোটা ফেলে দিলে কি হয়,
অবশেষে আমি পৌঁছে গেছি মেলায়, আর এসেই দেখি কত রকমের food stall বসেছে। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, তোমাদের সাথে পুরো মেলাটা শেয়ার করব। বেশ ভালোই ভিড় আছে কিন্তু।
ঠিক আছে।
কারণ এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ। মথুরা কেক একবার যিনি খেয়েছেন।
মেলায় যেমন বিভিন্ন ফুড স্টলও বসেছে, তেমনি কিন্তু অনেক rides ও এসছে। ভাবছি আজকে ওই বড় নাগরদোলনাটায় চাপবো, আগে কিন্তু আমি কখনো চাপিনি। চলো আজকে একটু ট্রাই করে দেখি ঠিক কেমন ফিলিংস হয়। যদিও কিন্তু আমার একটু একটু ভয়ও লাগছে, তবু একবার ট্রাই তো করাই যায়। আর এই মেলায় দেখো কত রকমের জিনিস বসেছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই বুঝে উঠতে পারছি না।
আপনাদের প্রত্যেককে আমরা জানাই আমাদের।
দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং
ঠিক আছে, ঠিক আছে। নাগরদোলাকে চাইবি, চল না, ওটা টিকিট দেখবি, দেখবি নাগরদোলাটা, ওটা টিকিট দেখবি। ওই তো চাপ নিচ্ছে।
চলো আগে টিকিটটা কেটে নিই, দিয়ে এই নাগরদোলনাটা একটু চেপে আসি।
উঠতে দিল, উঠতে দিল না তো, উঠতে দিল না।
এই যে আমি কিন্তু উঠে পড়েছি, আর এখান থেকে পুরো মেলার ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কি সুন্দরই না দেখতে লাগছে মেলাটা।
বেটু দাঁড়া বেটু,
খুব মজা হচ্ছে আজকে আমাদের।
অনেক দোকান বসেছে,
পুরো মেলার ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে।
তুই ভয় পাওয়ার কিছু নেই।
একবার দেখ বেটা, বাবু ওপর থেকে একবার দেখ, ভিউটা দেখ। ওয়াও, দেখ বাবু, বাবু দেখ, ভিউটা দেখ, কি সুন্দর লাগছে সোনা। ওয়াও, এই না দেখি একটু নামার সময় লাগে বল বেটা।
সত্যি বলতে আমি যতটা না এনজয় করছি তার থেকে বেশি অনেক ভয় পেয়ে গেছি, তাই ভাবছি কখন এখান থেকে নামবো। মাথা পুরো ঘুরে গেছে আমার। চলো এখানে আর টাইম ওয়েস্ট করে লাভ নেই, বাকি মেলাটা তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখাই।
অনুগ্রহ করে শুনবেন, আমাদের মেন রোডের মেলার প্রবেশ পথের গেটে একটি গাড়ি রয়েছে যার নাম্বার WB 90 C 0536। এই গাড়ির মালিককে অনুরোধ করা হচ্ছে।
খাবো না।
বিশাল চার্জিং
এরপর
করে দেবো।
স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক, মথুরা কেক, মথুরা কেক যে খায় একবার সে চায় বারবার। একবার খেয়ে দেখুন, 100 ভাগ নিশ্চিত আপনার ভালো লাগতেই লাগবে। মথুরা কেক, মথুরা কেক।
ওই ছোট ছোট ইয়েগুলো জিজ্ঞেস করবো কত করে কুশনগুলো? দাদা, দাদা, ওই কুশনগুলো কত করে?
ওখানে 100 টাকা।
অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, চলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক।
মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক, মথুরা কেক।
তাই প্রথমেই আমি নিয়ে নিয়েছি মথুরা কেক।
সত্যি মথুরা কেকের তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে এখনই আসুন, আপনি নিজে খান এবং প্রিয়জনদের জন্য।
অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, চলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক।
মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক, মথুরা কেক।
তাই প্রথমেই আমি নিয়ে নিয়েছি মথুরা কেক।
সত্যি মথুরা কেকের তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে এখনই আসুন, আপনি নিজে খান এবং প্রিয়জনদের জন্য।
অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, চলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক।
মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক, মথুরা কেক।
তাই প্রথমেই আমি নিয়ে নিয়েছি মথুরা কেক।
সত্যি মথুরা কেকের তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে এখনই আসুন, আপনি নিজে খান এবং প্রিয়জনদের জন্য।
দেখো এদিকে কত ধরনের পিঠে বিক্রি হচ্ছে, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করি। আর আমার ভাপা পিঠে খেতে তো দারুণ লাগে, তাই ভাবলাম একটা ভাপা পিঠেই খেয়ে দেখি।
মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক। মথুরা কেক।
মথুরা কেক যে
আপনি পুজোর
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন আর বলছেন সত্যি মথুরা কেকের তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে এখনই আসুন। আপনি নিজে খান এবং মথুরা কেক।
আপনি খান, বন্ধু বান্ধব, প্রিয়জন ও বাড়ির সকলকে খাওয়ান মথুরা কেক, মথুরা।
সুস্বাদু, পুষ্টিতে ভরপুর। চলার পথে একবার পরখ করে দেখুন, যাচাই করুন, ভালো মন্দ যাচাই করুন।
আসুন, এগিয়ে আসুন আর খেয়ে দেখুন মথুরা কেক, মথুরা কেক।
মনে রাখবেন, আমাদের দোকানে যে জিনিসগুলোর নাম শুনছেন শুধুমাত্র সেই সব জিনিসগুলোই নেবেন হরেক মাল মাত্র 10 টাকায়। আমাদের দোকান থেকে জিনিস নিলে আপনি 40 দিন
40 টাকা, 50 টাকা ও 60 টাকা। বড় ডক্টর সেট, বড় ঘটি সেট,
বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
বড় ট্রলি নেবেন 40 টাকা।
দেখুন ভালো করে দেখুন।
যাওয়ার সময় কিন্তু
লোডো ডিম 15 টাকায়, নারী কাটা ডাস্টবিন 15 টাকায়, স্বর্ণ ডিম 15 টাকায়, রামরাঙা লোডো ডিম 15 টাকায়, পেন্সিল বাক্স ডিম 15 টাকায়। এটা খেয়েছেন তিনি বারবার চাইছেন আর বলছেন।
দেখো পুরো মেলাটা কিন্তু এক পাক ঘুরে আমি চলে এলাম সেই আবার নাগরদোলনার কাছে। চলো তোমাদের বাকি নাগরদোলনাগুলো কি কি আছে সেগুলোও দেখাই।
আমরা দেখতে পাচ্ছি তারা দর্শনার্থীদের জিনিস সমস্ত ধরে তুলেছে। প্রত্যেকের কাছে আমাদের ত্রিবেণী পিকনিক স্পটিং ক্লাবের পক্ষ থেকে বারংবার অনুরোধ, আপনারা স্থানগুলি শৃঙ্খলা বজায় রাখবেন।
मेरे प्यारे दोस्तों, माता और बहनों, मिलन मेला।
আমার মেলা ঘোরা কমপ্লিট, আর এখান থেকে একটু বাদাম, ছোলা, জিলিপি নিয়ে নিলাম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেকটা রাতও হয়ে গেছে। আর এই যে আমি চলে এসেছি ত্রিবেণী স্টেশনে, এসে দেখি স্টেশনটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Thanks for watching my video. Tata.